প্রধানমন্ত্রীর সাম্প্রতিক ভারত সফরে সই হওয়া চুক্তি দেশকে দ্রুত পরনির্ভরশীল রাষ্ট্রে পরিণত করবে, মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকালে নবগঠিত আইনজীবী ফোরামের নেতাদের নিয়ে জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানাতে যান তিনি। মির্জা ফখরুল বলেন, দেশ নিয়ে বিএনপি নয়, ষড়যন্ত্র করে আওয়ামী লীগ। সরকার প্রধান প্রতিবেশী ভারতকে সব দিয়ে এসেছেন, দেশের জন্য কি নিয়ে এসেছেন সেই প্রশ্ন রাখেন বিএনপি মহাসচিব।
আজকে যে সমঝোতা চুক্তি যেটা তারা স্বাক্ষর করে এসেছে, এর মধ্যে পরিষ্কার করে বলা আছে যে এই সমঝোতাগুলো হয়েছে। এই সমঝোতাগুলোর অর্থই হচ্ছে যে অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশকে তারা নির্ভরশীল করে ফেলবে ভারতের কাছে, যেটা প্রমাণিত হয়ে গেছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।